আমরা বাঙালিরা কথার মাঝে মাঝেই প্রবাদ বাক্য ব্যবহার করে থাকি। যেমন, তুমি কোন হরিদাস পাল হে, উঠল বাই তো কটক যাই। এই যে কথাটা, উঠল বাই যে কটক যাই, ভারতবর্ষের তো ঘুরতে যাওয়ার এত ভালো ভালো জায়গা ছিল, কটকেরই নাম কেনই বা উঠে এলো? আসলে 19 শতকের কলকাতার বনেদি বাড়িগুলোতে কাজ করার জন্য লোকজন আসতো উড়িষ্যা থেকে, আর তখন উড়িষ্যার নাম করা জায়গা বলতে কটক, তাই বোঝানোর জন্য তারা সকলেই বলতো কটক থেকে এসেছি। যেমন আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন লোকজন বাইরে কাজ করতে গেলে সবাই বলে আমরা কলকাতা থেকে এসেছি, ঠিক তেমন। আর সেই সময় বনেদি বাড়িতে গুলোতে অনেক কাজ থাকতো, তারা খুব একটা ছুটি পেত না। আর হঠাৎ করে ছুটি চাইতে গেলেই তখন মালিকরা ব্যঙ্গের স্বরে বলতো যে উঠল বাই তো কটক যাই। আর সেই থেকেই প্রচলন শুরু হয়ে যায় এই কথাটার, যে হঠাৎ করে কোথাও যাওয়ার কথা উঠলেই মানুষজন।